কিয়ামতের ময়দানে যাদের টাকা কম, সম্পদ কম, তাদের হিসাব কম হবে, আর যাদের সম্পদ বেশি তাদের হিসাব অত্যন্ত কঠিন হবে। কিন্তু কম টাকাওয়ালারে কেউ দাম দেয় না, অথচ টাকাওয়ালার দাম, কম টাকাওয়ালার দাম অনেক বেশি। এই জন্য আমার রাসূল আরব কিতাবে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আপনারা যে আসবেন বসে যাবেন, গেটে দাঁড়িয়ে থাকবেন না। কেন দাঁড়াবেন? আপনারা কি আমাদের রূপ চাইতে আসছেন না কথা শুনতে আসছেন? রূপ চাইতে আসলে রূপ চেয়ে চলে যান, রূপ তো নাই, চাইবেন কি আর? আর বসে যান সবাই। তো আমি লম্বা করতাম না, যেহেতু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। নিশ্চিত আমার আল্লাহ কারো সুরতের দিকে চায় না, কারো সম্পদ আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ কারো সুরতের দিকেও চায় না, কারো টাকা পয়সার দিকেও আল্লাহ চায় না। কার বাড়িটা হাইফাই, দোতলা, পাঁচতলা, দশতলা, আল্লাহ এগুলো চায় না। কে লন্ডন থেকে, কে আমেরিকা, কে জাপান, কে ইরাক, কে কোথায়, আল্লাহ এগুলো পছন্দ করেন না। কে শিল্পপতি, কে কোটিপতি, এটা আল্লাহ পছন্দ করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ শুধু দেখেন তোমাদের অন্তরের দিকে, আর দেখে তোমাদের আমলের দিকে। সুবহানাল্লাহ বলেন না ভাই। আল্লাহ আমাদের অন্তরের দিকে, কার অন্তরটা ভালো, কার অন্তরে হিংসা নাই, কার অন্তরে অহংকার নাই, গর্ব নাই, গিল্লা নাই, পরের ঠগান নাই, আর কার আমলটা ভালো, আল্লাহ শুধু এটি দেখেন, আর কিচ্ছু দেখেন না, আর কিচ্ছু দেখেন না। হাজিরিন, হযরত আলী গরিব ছিল, আল্লাহর কাছে কি দাম কম? কথা বলেন, আরেকটু জোরে বলেন। হযরত বেলাল গরিব ছিল, কালো ছিল, কুৎসিত ছিল, বেটে ছিল, ঠোঁট মোটা ছিল, গাল বাক্কা বাক্কা ছিল, কিন্তু হযরত বেলালের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরেকটু জোরে বলেন। শুধু বেশি না, হযরত বেলালের মুখের একটা কথা আল্লাহ আজানেও কবুল করছেন। কোন সাহাবীর কথা তো আজানে আল্লাহ কবুল করেন না, শুধুমাত্র হযরত বেলালের একটা জবান, জবানের একটা আওয়াজ আজানে আল্লাহ কবুল করে নিছেন।
সকালবেলায় সব সাহাবীরা চলে আসছে, নবীর পিছনে নামাজটা আদায় করবে। মুরব্বী, মনে কিছু নিয়েন না, একটু একটু আপনি একটু পিছিয়ে দেন, সামান্য সামান্য, জোরে হেলান দিয়েন না, কারণ আপনি তো চিকন মানুষ, পড়িয়ে যাবেন। মোটা কইলে আবার রাগ করবো। আল্লাহ বাঁচাক। আচ্ছা শুনেন, একটু মজা তো করতে হয় নাকি? হ্যাঁ, আল্লাহ। তা সবাই মিলে দেখতেছে নবী আসতেছেন না। হযরত ওমর, আপনি যাইয়া নবীকে ডেকে আনেন। আমি পারবো না। কয় কেন? কয় তোমরা কোরআন পড়ো না? কয় কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ইলা আখিরিল আয়া। আল্লাহ তো বলছেন, ওই ইমানদারেরা, নবীর আওয়াজের চেয়ে কারো আওয়াজ বড় করিও না। সুবহানাল্লাহ বলতেন না? নবীর আওয়াজের চেয়ে আওয়াজ যদি কেউ সাধারণ মানুষ, কাজাহরি বাদিকুম লিবাদ, একে অপরের সাথে যেভাবে কথা বলে এইভাবে বলা যাবে না। যদি বলা হয় আনতাহবাতা আমালুকুম, আমল বরবাদ, তাহলে আমি কেমনে নবীরে ডাক দিব, এই ভাষাই তো জানি না। আর আমগো নবী ঘুম গেলে তো কানে শুনে, নবী ঘুম যায়, নবীর অন্তর তো ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
এখন আমি পারবো না। হযরত সিদ্দিক আকবরকে বললেন, আপনি যান, রাসূলকে ডেকে আনেন, নামাজের টাইম তো হয়ে গেছে। আমিও পারবো না। কয় কেন? কয় বনি তামিম গোত্রের মধ্যে সর্দার নিযুক্ত করতে যাইয়া আমার গলার আওয়াজটা একটু বড় হইছে, আর আমাকে কেন্দ্র করি আল্লাহ লা তারফাউ আসওয়াতাকুম এই আয়াতটা নাজিল করছে। আমার তো ভয় লাগতেছে, আমি কিভাবে রাসূলকে ডাকবো, আমি পারবো না। বেলাল কই ডাকো? বেলাল তো আজান দেয়, বেলাল তো আজান দেয়, মানুষকে ডেকে আনে, বেলালকে ডাকো। তো বেলালকে বলে তুমি যাও, তুমি যাও, ডেকে আনো। তো বেলাল গেলেন, হুজরার পাশে দাঁড়াইছেন, টের পাইছেন নবী এখনো উঠেন না, এখনো জাগেন না। কি করবেন, কি করবেন, কেমনে ডাকবেন? তখন বলে ফেললেন হঠাৎ, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ অতি উত্তম। ঘুম থেকে নামাজ, চিল্লিয়া কন না সুবহানাল্লাহ। নবী আওয়াজ পেলেন, ঘুম ভেঙে গেল, হুট করে দাঁড়িয়ে গেলেন, তাড়াতাড়ি ওযু করে মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়া নামাজের ইমামতি করলেন। নামাজ পড়ে দাঁড়াইয়া, "বেলাল কই, বেলাল কই, বেলাল কই?" খালি তালাশ করে। বেলাল এতদিন ছিল নবীর পিছনে, আজকে অনেক পিছনে। ভয়ে নবীকে ডাক দিলাম, এই কথা বলে নবী জানি কেমন রাগ করছেন। নবীজি বলে, "বেলাল, আয় আমার কাছে আয় রে। এত মধুর বাণী শোনাইলা, জীবনে কোনো দিন আমি রাসূল এই কথা শুনি না। পাইলা কই, পাইলা কই? কে শিখাইলো তোমাকে এটা? তুমি এটা জানলা কি করে?" হযরত বেলাল বলে, "ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমরে যায় না, আবু বকরে যায় না, কেউ যায় না, আমাকে সবাই পাঠায়, আমি হুজরার পাশে গিয়ে দাঁড়াই, কেমনে ডাকবো খুঁজে পাই না, কোনো ভাষা পাই না। হঠাৎ করে চিন্তা করতে করতে আমার মুখ দিয়ে কথাটা বের হয়ে গেছে। আমি বেলালও অনুভব করতে পারি না কিভাবে যে বের হয়ে গেছে।" নবী বললেন, "বেলাল, আল্লাহ যেটা পছন্দ করছে এটাই তোমার মুখ দিয়ে বাইর করছে। তো এখন থেকে এই কথা আর বাদ দিও না। এতদিন আমি শুনি নাই এত মজার শব্দ, আজকে যেহেতু বললা, আমি রাসূল সমর্থন করলাম, প্রতিদিন ফজরের আজানে এই কথাটা লাগিয়ে দিও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, লাগিয়ে দিও। বেলাল শুরু করছে। মাঝখানে কিছুদিন প্রতিকূল পরিস্থিতির কারণে বন্ধ ছিল, পরবর্তীতে আবার চালু হয়ে গেছে, এখনো চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। তো নবী বেলালকে টান দিয়ে বুকে জড়াইয়া চুমা খাচ্ছেন। নবীজি বলেন, "বেলাল, সাহাবীরা, হযরত বেলাল যেভাবে আমার বুকে জড়ানো, তোমরা কি এইভাবে আমাকে জড়াইয়া জান্নাতে থাকতে চাও না?" সবাই বলি, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চাই।" যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর ফজরে আসসালাতু খায়রুম মিনান নাওম শোনার পরে ঘুম থেকে জেগে স্ত্রীরে জাগিয়ে দিবে, ছেলেরে জাগাবে, মেয়েরে জাগাবে, ভাইকে জাগাবে, বাপ মাকে জাগাবে, নিজে উঠে পবিত্রতা অর্জন করে নামাজে দাঁড়িয়ে যাবে। আমি রাসূল বললাম, আমার সেই উম্মতগুলা আমি রাসূলের জড়াইয়া জান্নাতে থাকতে পারবে। আর একটু চিল্লিয়া কন না। তো হযরত বেলালের ইজ্জত আল্লাহ কি বাড়াইছেন না কমাইছেন? চিল্লিয়া বলেন, বাড়াইছেন না কমাইছেন? আল্লাহ কি ডকের দিকে চাইছিলেন? হ্যাঁ, আল্লাহ তো ডকের দিকে চান না।
আল্লাহ, এ ভাইরা রে আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আমার নবীজির চারজন ছেলে। কয়জন? জোরে বলেন, কয়জন? তাহের, কাসেম, তাহের, তৈয়ব, ইব্রাহিম। তিনজন হলেন একজনের ঘরে, আর একজন হলেন মারিয়াই কিবতিয়ার ঘরে। আর যিনি হযরত মারিয়াই কিবতিয়ার ঘরে, ওনার নাম হইল ইব্রাহিম, উনি সবাই ছোট। ওনার মাজারটা হলো মদিনায় জান্নাতুল বাকিতে। আর নবীর নয়জন বিবির মাজার একই জায়গায়, একই জায়গায় পাশাপাশি। নয়জন স্ত্রীর মাজার জান্নাতুল বাকিতে। নবীর ছেলে ইব্রাহিম ছোট, এই ছোট এন্তেকাল করছে, সবাই শিশুকালে, সবাই শিশুকালে। এখন মক্কার কাফিররা বলতেছে, নবী লেজ কাটা, নবী নির্বংশ, বংশে বাতি দেওয়ার কেউ নেই। আর আমার আল্লাহ কয়, কোনো বাতি নিভে গেলে বাতি জ্বালাইতে হয়। আর মুহাম্মদুর রাসূলুল্লাহর এমন বাতি, যেই বাতি নিবানোর ক্ষমতা কারো নাই, এটা তো নিভবেই না, এটা কেউ নিভাতে পারবেই না, এটা নতুন করে জ্বালানোর দরকারও নাই। কি কথা বুঝে আসছে না? কি বলেন, আসে না? তো এটা দলিলটা কি? إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আরো আস্তে কন, আরো আস্তে কন।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। ওই শান ওই তারা কতজন খাড়িয়ে রইছে, অন্ধকারে দেখা যাইতেছে। কি ও? আপনারা আঙ্গ দলের না? তো আপনারা এখানে এত এই মাথাতে দাঁড়িয়ে রইছেন একা একা। আসেন, আসেন, ভালো লাগলে থাকেন, আর যদি উল্টো পাল্টো যায়েন কি, আর নইলে বইলেন যে হুজুর উল্টো হইছে, তবু দূরে দাঁড়িয়ে থাকেন না। ওইসান অনেক সহজ বাজারের দিকে যাইতে গেছে। কত ঢক। আজকে এক জায়গায় মাগরিবের পরে ওয়াজ করছি, আমি ওয়াজ করতে আসি বেশি না, দোবাগ, দোবাগ, দোবাগ চিনেন না? তো ওয়াজ করতেছি, আমার দেখি কাউমির হুজুর চাইর পাঁচজন আইয়া হুক্কি দিয়া চায়, খালি দাঁড়িয়ে রইছে। তা আমি কই, "বসেন, বসেন।" ও, এটা কইছে, লাড়া ধরছে, সোজা যাইতে গেছে, কোয়াইশ লাগে না, ভালো লাগে না।
এ ভাইরা রে আমার, আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে পাঠালাম সাক্ষ্যদাতা করে, আমি আপনাকে পাঠালাম জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্যে, জাহান্নামের ভয় দেখাবার জন্যে, আমি আল্লাহর পথে মানুষকে ডাকার জন্যে আমি পাঠালাম আপনাকে জ্বলন্ত নূরের বাতি হিসাবে। জ্বলন্ত, নিবন্ত না। সিরাজাম মুনিরা, জ্বলন্ত বাতি। এই বাতিগুলো এখন কি জ্বলন্ত না নিবন্ত? এটা আবার সুই টিপ দিলে নিভে যাবে। সূর্য একটা বাতি, একটা আলো, একটা নূর, একবার উদয় হয় আবার অস্ত যায়। চন্দ্র একবার বড় হয় আবার ছোট হয়। তারকা রাত্রে দেখা যায়, দিনে দেখা যায় না, ঠিক না? দেখা যায়। সবগুলো নূর, সবগুলি আলো, সবগুলি বাতি। আবার বিদ্যুতের আলো সুই টিপ দিলে জ্বলে, আরেক টিপ দিলে নিভে যায়। লাইটের আলো তাও একই অবস্থা। চেরাগ, চেরাগ বুঝেন তো? ল্যাম্প, বাতি। আপনি জ্বালাইলেন, জ্বলল, ফু দিছেন, নিভে গেল, ঠিক কি না? আবার কোন কোন বাতি আছে, এমনি আঘাত করলেন, নিভে গেল, পানি দিলেন, নিভে গেল, ঠিক কি না? লাঠি দিয়ে বাড়ি দিলেন, নিভে গেল। আর আমার আল্লাহ বলেন, আপনি হলেন সিরাজাম মুনিরা, জ্বলন্ত বাতি। এটা সূর্যের মতো না, এটা চন্দ্রের মতো না, তারকার মতো না, লাইটের মতো না, বিদ্যুতের আলো না, চেরাগের আলো না। এটা কেউ জ্বালাতে পারে না, কেউ নিভাতে পারবে না, ষড়যন্ত্র করে পারবে না, ফু দিয়া পারবে না, বিরুদ্ধাচারণ করে পারবে না, ব্যঙ্গ করে পারবে না। এই বাতি কেউ জ্বালায় না, এই বাতি আমি আল্লাহ নিজের হাতে জ্বালাইলাম। এটা কিয়ামত পর্যন্ত একইভাবে জ্বলতে থাকবে। এটা কেউ জ্বালায় না তো, আমি আল্লাহ তো জ্বালাইছি। আপনি রওজার পাকে চলে যাবেন, এটা নিবানের ক্ষমতা কারো নাই। সব নবীর বাতি নিভে গেছে, আমগো নবীর বাতি নিভে গেছে নাকি? জোরে বলেন। কতদিন জ্বলবে? কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। সবাই বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তো এইদিকে কয় নবী লেজ কাটা, নবী নির্বংশ, বংশে বাতি দেয় না, কেউ নেই। কথা বলছেন? কেউ নেই।
এ ভাইরা রে আমার, আমার আল্লাহ বলেন, হাবিব, চিন্তা করবেন না, যে নিয়ামত আমি আল্লাহ নিয়ে যাই, তার চাইতে বড় নিয়ামত আমি আল্লাহ দিয়ে দেই। যে নিয়ামত নিয়ে যাই, তার চাইতে বড় নিয়ামত দিয়ে দিই, দিয়ে দিই। আপনি চিন্তা করেন না, চিন্তা করেন না। এই সূরাটা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি দেখলেন, এই সূরাটি যখন নাজিল হয়, নবী সাহাবীদেরকে বলেন, আমার আল্লাহ কোরআনে 114টি সূরা নাজিল করছেন, এই 14টা সূরা সকল জাতির কল্যাণের জন্য, আর একটা সূরা আল্লাহ আমাকে উপহার দিলেন। কি হইতে দি দৌড় দেয়? সেই সূরাটা হইল সূরা কাউসার। এটা আল্লাহ আমাকে প্রেজেন্টেশন দিছেন। কি দিছেন? আবার আমগরে একটা প্রেজেন্টেশন আল্লাহ দিছেন, উম্মতেরে, নবীর উম্মতেরে একটা প্রেজেন্টেশন আল্লাহ দিছেন, একটা উপহার আল্লাহ দিছেন। উপহারটা কি বলতেছি একটু পরে। নবীজি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আকাশের যত তারকা, আল্লাহ পাক আমাকে এমন নিয়ামত দিলেন, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পাশে যত তারকা ততগুলো পেয়ালা থাকবে। আকাশের তারকা পরিমাণ পেয়ালা থাকবে। যতগুলি পেয়ালা, যত তারকা পরিমাণ পেয়ালা থাকবে, আমার তত উম্মতেরা কিয়ামতের ময়দানে এই কাউসার পান করে তৃপ্তি মিটাইয়া দিবে। আল্লাহ ঘোষণা দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। পড়তে পারেন তো সবাই? কথা কয় না। সবাই পারেন তো? মাশাআল্লাহ। তবে যেতে মাদ্রাসাত পড়ছে, হাফিজি পড়ছে, কোরআন জানে, হিতার যদি পড়তে লাগে 2 মিনিট, 1 মিনিট, যেতে জীবনে মাদ্রাসার বারিন্দা দিয়ে হাঁটে না, হিতার আধা মিনিটও লাগে না।
কি কথা, ঠিক কি না? যে কোরআন জানে, দুই রাকাত নামাজ পড়তে 5 মিনিট সময় লাগে। যে কোরআন জানে না, হেতে মাশাল্লাহ, হেতে এই 5 মিনিটে 15 রাকাত নামাজ পড়তে পারে। কি ভাই, কথা ঠিক না? যাইতে যাইতে কয়, "মাশাল্লাহ, নামাজ পড়ি আইছি।" কি যে পড়ছে আল্লাহই জানে, আল্লাহই জানে কি যে পড়ছে। কেউ তো চিন্তা নাই, পড়ার খেয়ালও নেই। দুনিয়াতে সবচেয়ে বড় ফেতনা এখন এক জায়গায়, যে কোনো অধিকাংশ, সব জায়গায় না, অধিকাংশ পীরের দরবারে শুধু গদি লইয়া। একজনের ফুত অইল চাইরগা, বেকে কয়, "আমারে ক্ষমতা দিয়া গেছে, আমারে খেলাফত দিয়া গেছে।" একজনের খেলাফত মাইন্না নেয় না, এটা নিয়া ঝগড়া। কিন্তু ফুলতলিতেই ঝগড়া নাই, সরসিনাতেই ঝগড়া নাই, ফুরফুরাই ঝগড়া নাই, সোনাকান্দাই ঝগড়া নাই, জৈনপুরেই ঝগড়া নাই। নাইলে যত বাতিল দরবার আছে সব জায়গায় ঝগড়া। কি কথা, ঠিক কিনা? সব জায়গায় ঝগড়া। আজ যে যদি আমগো নবীর পরে কোনো নবী আসেনি? এই জোরে বলেন, আছে? আচ্ছা, যদি আমগো নবীর পরে নবীর ছেলেরা থাকতো, না জানি নবী দাবি করিয়া বইতো। এই জন্য আল্লাহ কি কৌশল করছে, আল্লাহ শিশুকালেই নবীর ছেলে ঘরে নিয়ে গেছে। নবী দাবি করার পর্যন্ত, এই বয়স পর্যন্ত আল্লাহ কি করেন না, ছেলে ঘরে রাখেন না। আমার আল্লাহ বলেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার।" হাবিব, আমি আল্লাহ আপনাকে নিয়ামতে উজমা কাউসার দান করলাম। সাহাবীরা কয়, "এটা কি?" কয়, "এটা বেহেশতের একটা নদী, একটা ঝর্ণা।" একটু চিল্লিয়া বলেন, মারহাবা। আর একবার বলেন, আল্লাহু আকবার। এটা বেহেশতের ঝর্ণা, যার সাথে কোনো তুলনা নাই। এত মজা, এত স্বাদ। আল্লাহ। এখন আসে, এদিকে আমার মাইকের আওয়াজ কিসের? হ্যাঁ, খতম হয়। আজকে নি খতম হয় গো। এমির দিকে নি মাইক হিরিয়ে দিয়ে খতম হয়। সানজে হেগো বিত্তে হিংসা কেল এরুম এরুম করতে আছে, কেল এরুম এরুম করতে আছে। এটি কইলেই তো রাগ করে বাঙালি। কি কথা, ঠিক না? আমগো যে ভিতরে ভিতরে কত নাপাক হয়ে রইছে আমাদের অন্তর। আল্লাহ, ভালো কাজ, কিন্তু ভালো কাজের মধ্যে তো ভেজাল। আল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ বুঝ দান করুক, সবাই কন আমিন।
আমিন।
আরেকটু জোরে কন আমিন।
আমিন।
আর যেগুন মাইকের ব্যবহার করে, হেগুনকো কিছু তাল বেতাল আছে, যে কুনমির দিকে হরনটা কুনমি দিতইব, এইটা হইতে সে আকলের অভাব আছে। কি আছে না?
আছে।
নবী কান্দে। আল্লাহ কয়, কাউসার দিছি আপনারে, ছেলে নিয়ে গেলাম, কাউসার দিলাম, এখন কাঁদেন কেন? আমি খাওয়াইয়াম কারে? বাপে টাকা রুজি করে, খায় না, ছেলে করে দেয়। কোরবানির সময় মায় গোস্ত খায় না, বাপে খায় না, ছেলেরা মেয়েরা খাইলে এরা খুশি হয়। ঈদের সময় মা বাপ জামা বানায় না, ছেলে মেয়েরে জামা কাপড় দিতে পারলে খুশি হয়, একটা পটকা কিনে দিতে পারলে খুশি হয়, তাই না ভাই? নবী কয়, আমার ছেলে করে নিয়ে গেলেন, কারে খাওয়াইয়াম? আল্লাহ কয়, আমি না বলছি যেই নিয়ামত নিয়ে যাই তার চাইতে বড় নিয়ামত দিয়া দেই। তখন আমার আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ ছেলে নিয়ে গেলাম চারজন, দিলাম আপনাকে কাউসারের মালিক বানায়া। হাবিব, কারে খাওয়াবেন মনের ব্যথা? আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনার এই ছেলেদের বিনিময়ে, এই কাউসারের বিনিময়ে কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত দুনিয়াতে আসবে, আমি আল্লাহ আপনার সবগুলা উম্মতেরে আপনার সন্তান বানায়া দিলাম।